আগেই কইছিলাম এত জ্বালা বুনুন লাগতো না, এই জায়গাটা ভালো না, তেজ হবো, খাও তেজ মারা। হয় একদিক দিয়ে ভালো হয়েছে, গরুর খাওয়ান হয়েছে, জ্বালা আর তেজ দিয়া গরুর খাওয়ামু, গরু শৈল হবো। গরিবের কথা বাসি হইলেও ফলে। কইছিলাম আমি জ্বালা কমাই ফেলাইন যে জায়গাটা ভালো না, এনে তেজ হবো খালি, পরে জ্বালা বেশুন যাবো না। কে শুনে কার কথা মানে বুঝুক। গরুর খাওয়াইতেছি, কুত্তুরি জ্বালা বেশি হয়েছে, ঘুরে দেখাচ্ছি কুত্তুরি জ্বালা বেশি হয়েছে, কত্তারি টেহা লসে ফেলাইছে তেজ মারা। মানুষে কয় না গরিবের কথা বাসি হইলেও ফলে, ওরকমই। আমার কথা তো শুনলই না, জ্বালা ফালাই দিচ্ছে একবারে বিশ পাহাড়ি ধানের জ্বালা। মানে কি জ্বালা গরুর কাটিয়ে না নিয়ে খাওয়া মুগা, এটা মানুষ কিনা নিত না, এই তেজ সুদ্ধা কিনা নিব কেউ? জ্বালা ভাঙ বাড়াইলে তেজ দেখে পলায় যাবো গা। কব যে এই জ্বালা দিয়ে আমরা রোয়ার বার হইতাম না, জ্বালা তুলবারও হইতাম না। ভালো হয়েছে না, জ্বালাও বেচা হইলো না, টেহাও পাইল না, কুত্তুরি টেহা লস। হায় রে কি কপাল, কপালের নামই গোপাল। ঘুরে ঘুরে দেখা জ্বালা কুত্তুরি বেশি হয়েছে, গরু এনে কেটে খাওয়াম গা। আপনারা জায়গা দেখে জ্বালা ফালাবেন, কারণ জায়গার যদি পেজ ভালো না হয় এই যে এরকমই আমাদের মতো আপনারা ধরা খাবেন। খালি তেজ জ্বালা তো দেখা যায় না, খালি তেজ দেখা যায়, তেজ দিয়ে তেজ মারা খান লাগবো। আপনারা জায়গা দেখে ভালো দেখে পরে জ্বালা ফালাবেন। কেউ যদি বেচার চিন্তা ভাবনা করেন জ্বালা ফালাবেন, জায়গা সুন্দর দেখে বালু মাটি দেখে পরে জ্বালা ফালাবেন। আর নয় যেরকমই আমাদের মতো তেজ মারা খাওয়ান লাগবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অন্যদের অন্যদের দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।